অর্থনীতিতে প্রবাসীদের গুরুত্বপূর্ণ অবদান থাকলেও বাজেটে এর প্রতিফলন নেই। বরাদ্দেও বরাবরের মতোই পিছিয়ে অভিবাসন খাত। নতুন বাজেটে ব্যাগেজ বিধিমালা পরিবর্তনের ফলে সীমিত হয়েছে স্বর্ণ ও মোবাইল আনার পথ। বৃহৎ প্রবাসী জনগোষ্ঠীর স্বার্থে শুল্ক ছাড়া মোবাইল আনার বিধি পরিবর্তন ও রেমিটেন্সের প্রণোদনা দ্বিগুণ করার দাবি জানিয়েছে কুয়েত প্রবাসীরা। কুয়েত প্রতিনিধি আল আমিন রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিপোর্ট করছেন ইলিয়াস কমল।
সরকারি তথ্য মতে প্রায় 1 কোটি 30 লাখেরও বেশি বাংলাদেশি অভিবাসী বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন, যাদের হাত ধরে প্রতি বছর 25 বিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক মুদ্রা দেশে আসে। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জন্য চলতি অর্থ বছরে বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে মাত্র 1217 কোটি টাকা। প্রস্তাবিত বাজেট স্বাগত জানালেও প্রেরিত রেমিটেন্সে প্রণোদনা বৃদ্ধি, মৃত প্রবাসীর মরদেহ বিনা খরচে দেশে পাঠানো সহ কর্মসংস্থানের বাজার বাড়ানোর বিষয়ে কিছু উল্লেখ না করায় হতাশ কুয়েত প্রবাসীরা।
দেশীয় শিল্পকে বাঁচানোর জন্য এরকম উদ্যোগ নেওয়া যেতে পারে, কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে আর একটু যত রহিত করা হয়, এই ব্যাপারগুলো যেন সরকার দেখে।
আমরা একটা মোবাইল নেবো, এটাও যদি সরকারকে ব্যাট দিতে হয় তাহলে সরকার বিদেশির জন্য কি করছে? বিদেশিরা তো দেশের জন্য অনেক কিছু করতেছে।
কোনো ট্যাক্স বাংলাদেশ সরকার এটা না ধার্য করে, সেটা দাবি জানাচ্ছি।
প্রবাসীদের রেমিটেন্স প্রণোদনা বাড়িয়ে 5% করা, ব্যাগেজিং এর মোবাইল বহন নীতি শিথিল বিষয়ে পুনরায় বিবেচনা ও মৃত প্রবাসীর মরদেহ ফ্রিতে পরিবহনের দাবি জানান তারা।
এই রেমিটেন্স যোদ্ধারা যারা মৃত্যুবরণ করছেন তাদের লাশগুলি যেন বিনা পয়সায় এবং এমন একটি আইন করা হয় দূতাবাস যেন তড়িৎ গতিতে এই লাশটি বাংলাদেশে প্রেরণ করে।
যে রেমিটেন্স দিয়ে আমরা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখছি, সেখানে প্রবাসী বান্ধব সরকার আমাদের জন্য সুযোগ সুবিধা রাখবে।
জাতীয় অর্থনীতিতে প্রবাসীদের ভূমিকা 10 শতাংশেরও বেশি। সরকারি পরিকল্পনায় প্রবাসীদের তাই আরো বেশি মনোযোগ দেওয়া হবে, এমনটাই প্রত্যাশা প্রবাসী বাংলাদেশিদের। Ilias Kamal, MyTV.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।